Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতীয় সেনাবাহিনীতে যোগদানের স্বপ্ন দেখা অগ্নিবীরদের জন্য খুব তাড়াতাড়ি সুখবর আসছে। এখন তারা পঁচিশ শতাংশের পরিবর্তে পঁচাত্তর শতাংশ সেনাবাহিনীতে স্থায়ী চাকরির নিশ্চয়তা পাবে। এছাড়া তাদের চাকরি পরবর্তী জীবন সুরক্ষিত করতে বিভিন্ন প্রশিক্ষণ ও সরকারি উদ্যোগের সুবিধাও দেওয়া হবে। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রাপ্ত তথ্য অনুযায়ী গত বৃহস্পতিবার জয়সালমীরে সেনা কমান্ডারদের একটা সম্মেলন শুরু হয়েছে। অগ্নিবীরদের চাকরি হার বর্তমানে পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঁচাত্তর শতাংশ করার প্রস্তুতি নেওয়া হয়েছে। অর্থাৎ আগে একশো জন অগ্নিবীরের মধ্যে পঁচিশ জনকে সেনাবাহিনীতে নিয়োগ করা হতো, কিন্তু এখন একশো জন অগ্নিবীরের মধ্যে পঁচাত্তর জনকেই নিয়োগ করা হবে সেনাবাহিনীতে। মে মাসে অপারেশন সিঁদুরের পর এটি হবে প্রথম সেনা কমান্ডার হলো সম্মেলন। অগ্নিবীরদের প্রথম ব্যাচ আগামী বছর তাদের চার বছরের মেয়াদ শেষ করবে, তাই তাদের সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করার প্রস্তাব আলোচনার তালিকা রয়েছে। এই সম্মেলনে সেনাবাহিনীর ঊর্ধ্বতন নেতৃত্বের জন্য সামগ্রিক নিরাপত্তা, উদীয়মান চ্যালেঞ্জ ও মোকাবেলা ও গুরুত্বপূর্ণ অপারেশন নিয়ে আলোচনা করা হয়। চার বছরের চাকরি শেষে অগ্নিবীরদের নাগরিক জীবনে ফিরে যাওয়ার জন্য স্বাধীন ব্যবসা শুরু করতে উৎসাহিত করা হচ্ছে। এর জন্য সরকার কর্তৃক প্রায় বাইশটি প্রশিক্ষণ কোর্সের ব্যবস্থা করা। চাকরির সময়কালে অগ্নিবীররা তাদের বেতনের একটি অংশ ভবিষ্যৎ তহবিল বা কর্পাস ফান্ডে জমা করতে পারবেন, যা চাকরির শেষে এককালীন এক লক্ষ টাকা এবং অতিরিক্ত একটি নির্দিষ্ট পরিমাণ টাকা হিসেবে ফেরত পাবেন। চাকরির মেয়াদ শেষে কেউ যদি চাকরি না করতে চান তাহলেও তারা একটা উল্লেখযোগ্য পরিমাণ অর্থ পাবেন। প্রবীণ সৈনিকের অভিজ্ঞতা এবং দক্ষতাকে কাজে লাগানোর কথা বিবেচনা করা হচ্ছে। বর্তমানে প্রবীণরা সীমিত ভূমিকা নিযুক্ত, যেমন আর্মি ওয়েলফেয়ার এডুকেশন সোসাইটি এবং ex serviceman contributory health scheme polyclinic. তবে বিভিন্ন কাঠামোতে প্রবীণদের বৃহত্তর অংশগ্রহণের বিষয়টি বিবেচনা করা হচ্ছে। কর্মরত সৈনিকদের আরও উন্নত প্রশিক্ষণ এবং তাদের সর্বক্ষেত্রে কল্যাণ সংক্রান্ত বিষয়গুলিও আলোচনা করা হয়েছে এই সম্মেলনে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।